তো যারা সঠিক চিকিৎসা চান তারা অবশ্যই আহ নিজের নাম, নিজের পিতামাতার নাম, আপনি কোন ঠিকানা থেকে বলছেন এবং আপনার কি সমস্যা, এ টু জেড যা সত্য সেটাই খুলে আমাকে বলতে হবে। আসসালামু আলাইকুম। যারা আমাকে নক দেন অর্থাৎ মেসেজ করেন, মেসেজ করে অনেক কাছে দেখা গেছে যে আমাকে বলে, হুজুর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিন, আমি আপনার সাথে কথা বলতে চাই। দেখুন, কথা বলা এক জিনিস, হুট করে আমি কাউকে হোয়াটসঅ্যাপ অফিসিয়াল নাম্বার দিই না। এর কারণ আমার যারা পার্সোনাল পেশেন্ট, যারা আমার থেকে ইতিমধ্যে তবদিল নিয়েছে বা নিচ্ছেন বা যারা সিরিয়াল দিয়ে রাখছেন, আমি তাদের সাথে কেবল যোগাযোগ করি। অনেকে দেখা গেছে ফেক আইডি দিয়ে আমাকে মেসেজ করে, আমার এই সমস্যা, আমি মুখে ভালোবাসে আমাকে এনে দিতে হবে। এরকম ধরনের অবৈধ কোনো কাজ আমি করি না, তবে বিশেষ কিছু শর্ত ছাড়া। আর দ্বিতীয়ত কথা হলো, আপনি যদি আমার থেকে চিকিৎসা নিতে চান একদম প্রপার ট্রিটমেন্ট, যে হুজুর আমি অনলাইনে বিভিন্ন জায়গায় মারা খেয়েছি, মারা মেরে টাকা পয়সা দিয়ে ধরা খেয়েছি, বিভিন্ন ওঝা বৈদ্য তান্ত্রিক, শুধু যে ওঝা বৈদ্য তান্ত্রিক টাকা মেরে দেয় বিষয়টা এরকম না, এরকম টুপি দাড়িওয়ালা পাঞ্জাবি পরা অনেক হুজুরেরা হাজার হাজার টাকা মেরে দেয়, কাজ পারে না। তো যারা সঠিক চিকিৎসা চান তারা অবশ্যই আহ নিজের নাম, নিজের পিতামাতার নাম, আপনি কোন ঠিকানা থেকে বলছেন এবং আপনার কি সমস্যা, এ টু জেড যা সত্য সেটাই খুলে আমাকে বলতে হবে। যখন দেখব যে আপনার ঘটনা সম্পূর্ণ সত্য বা আপনাকে আমি যাচাই বাছাই করব, তখন আমি আপনাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেব। আপনার পরিচয় ছাড়া, আপনার নাম দাম ছাড়া, আপনি কোথা থেকে বলছেন, আপনার কি সমস্যা, এগুলো না শোনা পর্যন্ত, না জানা পর্যন্ত আমি কখনোই আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো না। একটা কারণ হলো গিয়ে হোয়াটসঅ্যাপে আমার যারা পার্সোনাল রোগী তারাই কেবল থাকে, তারাই কেবল যোগাযোগ করে। আপনি ফ্যাকারিদের রিকোয়েস্ট দিয়ে তারপর আমাকে প্রশ্ন জিজ্ঞেস করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেবো, এটা দিতে আমি বাধ্য নই। তার কারণ আপনি আমার পেশেন্ট না, আপনি আমার রোগী না, আপনাকে আমি কেন সময় দিতে চাবো? ঠিক আছে, আপনার সমস্যা আমি শুনবো, আপনার সমস্যা তো আমাকে বলতে হবে খুলে। আপনি কোন ঠিকানা থেকে বলছেন, আপনি তো একটা ব্যক্তি তাই না, আপনার তো একটা পরিচয় আছে, আপনার তো একটা নাম আছে, আপনার পিতামাতার নাম তো আছে, আপনি কোন স্থান থেকে বলছেন, আপনি কি সমস্যায় ভুগছেন, সেটা হয়তো বা জিনের বা ব্ল্যাক ম্যাজিকের, আপনার স্বামীর কথা শুনে না বা আপনার স্ত্রীর কথা শুনে না, বা বিবাহ বন্ধ আছে, যে কোনো সমস্যা হোক, প্রতিটা সমস্যারই সমাধান আছে ইনশাল্লাহ। তবে আমাকে বিস্তারিত শুনতে হবে। যখন আপনি এগুলো মেনে আমাকে মেসেজ করবেন বা ভয়েস দিবেন, ভয়েস দিতে বললে বেশি ভালো, তখন আমি সাথে সাথে আপনাকে রেসপন্স করব। আর আমি খুব অতি দ্রুত রেসপন্স করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে যারাই আমাকে নক দেন, নক দিবেন।